আরে উলিপুরের 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। ও ভাই, টেরাক মার্কার হবে এবার জয়। উলিপুরের 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। আমু টেরাক মার্কার হবে এবার জয়। নূরে এরশাদ সিদ্দিকী ভাই আসলে ভালো লোক, জয়ের মালা তারে এবার হোক। নূরে এরশাদ সিদ্দিকী ভাই আসলে ভালো লোক, জয়ের মালা তারে এবার হোক। উলিপুরের 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। ও ভাই, টেরাক মার্কার হবে এবার জয়। আপদে বিপদে ডাকলে যাকে আমরা পাই, সে তো আমার নূরে এরশাদ ভাই। আপদে বিপদে ডাকলে যাকে আমরা পাই, সে তো আমার নূরে এরশাদ ভাই। উলিপুরের 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। ও ভাই, ভিপি নূর ভাইয়ের হবে এবার জয়। ও ভাই, মুসা ভাইয়ের হবে এবার জয়। পান্ডুলেরও সভাপতি আছে মুসা ভাই, পান্ডুলেরও সভাপতি আছে মুসা ভাই, তার মতো আর ভালো নেতা নাই। উলিপুরের 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। আমু ভিপি নূর ভাইয়ের হবে এবার জয়। নামটি আমার খোকন আলী, কি বলিব ভাই, মনের দুঃখে গান লেখিয়া গাই। নামটি আমার খোকন আলী, কি বলিব ভাই, মনের দুঃখে গান লেখিয়া গাই। উলিপুর 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। আমু টেরাক মার্কার হবে এবার জয়। উলিপুরের 3 আসনের জনগণে কয়, টেরাক মার্কার হবে এবার জয়। ও ভাই, মুসা ভাইয়ের হবে এবার জয়। ও ভাই, ভিপি নূর ভাইয়ের হবে এবার জয়।